তাআলা জান্নাতকে ঘিরে রেখেছেন কষ্ট দিয়ে, আর জাহান্নামকে ঘিরে রেখেছেন মনের ইচ্ছা, মনের প্রবৃত্তি দিয়ে। মন যা চাই সেভাবে যদি আপনি দুনিয়াতে চলেন তাহলে আপনি জাহান্নামে এমনিতেই চলে যাবেন। জাহান্নামে যেতে গেলে অন্য কোনো কাজ করতে হবে না, শুধু মন যা চাইবে তাই করতে হবে, তাহলে আপনি জান্নাতে এমনিতেই চলে যাবেন, আর কোনো কাজ করতে হবে না। কিন্তু জান্নাতে যদি আপনি যেতে চান তাহলে সহজ নয়। জান্নাতে যেতে হলে আপনাকে অনেক ত্যাগ স্বীকার করতে হবে, অনেক বিধান আপনাকে মানতে হবে, অনেক আদেশ আপনাকে মানতে হবে, তারপরে আপনি জান্নাতে যেতে পারবেন। মানে মনের বিপক্ষে, মনের সাথে আপনাকে জিহাদ করতে হবে, মন যা চাইছে তার বিপক্ষে আপনাকে চলতে হবে। মন চাইছে যে আমি একটু মানুষকে গালি দিই, এটা আপনার মন চাইছে, এটা যদি আপনি করেন তাহলে জাহান্নাম যাবেন। আর এর বিপক্ষে মন চাইছে তারপর আপনি করতে পারবেন না, কেন? আপনি বাধ্য, আপনি করতে পারবেন না। মন যা চাই সেটাই যদি আপনি করেন তাহলে জাহান্নাম ঘেরা, সেটাই দিয়ে জাহান্নাম চলে যাবেন। তো জান্নাতে আসলে কে যাবে? তাহলে সর্বপ্রথমে আমাদেরকে একটা উদ্দেশ্য জানতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে কিসের জন্য। অবশ্যই একটি উদ্দেশ্য রয়েছে। এখানে অনেকগুলি মানুষ রয়েছেন, কেউ কি বলতে পারেন যে আমাদের জীবনের উদ্দেশ্য কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন পাঠিয়েছে, কিসের জন্য পাঠিয়েছে, কি উদ্দেশ্য পাঠিয়েছে, কেউ কি বলতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কেন পাঠালেন? অনেক মানুষ রয়েছেন, দেখবেন পাগল মানুষ, দেখবেন সারা গ্রাম এমনিতে ঘুরে বেড়াচ্ছে, তাকে যদি জিজ্ঞাসা করা হয় ঘুরছে কেন, জানি না, তার কোনো উদ্দেশ্য নেই, উদ্দেশ্যবিহীন কাজ কাজ পাগল যারা। দেখবেন একজন কুকুর গাড়ির পিছনে ছুটতে থাকে, দৌড়াতে থাকে, এমনিতেই দৌড়াচ্ছে, কোনো তার কাজ নেই। একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন যে একজন ব্যক্তি রাস্তাতে হেঁটে যাচ্ছে, সামনে একটি বাজার পেয়েছে, একটি মোড় পেয়েছে, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে ভাইজান আপনি কোথায় যাবেন? তখন সে বলছে জানি না, যে কোনো এক জায়গাতে যাব। তখন আপনি বললেন আপনি যে কোনো রাস্তা দিয়ে চলে যান, আপনি আপনার গন্তব্য পৌঁছে যাবেন, না তার কোনো উদ্দেশ্য নেই। তেমনি আমাদের দেশে হাজারো মুসলমান রয়েছে, আমাদের দেশে হাজারো মুসলমান রয়েছে যারা নিজেদের উদ্দেশ্য না জেনেই দুনিয়া থেকে চলে যায়। দুনিয়াতে আসলো, দুনিয়াতে এসে বিয়ে শাদী করলো, নিজের সন্তান স্ত্রীকে নিয়ে মাঝ মাস্তি করলো, আর দুনিয়া থেকে চলে গেল। সেই পাগলের মতো তার কোনো উদ্দেশ্যটা সে জানলো না যে আল্লাহ আমাকে কেন পাঠিয়েছে, আমি কেন আসলাম, আমার আসার উদ্দেশ্য কি, আমি দুনিয়াতে কিসের জন্য এসেছি, এটা না জেনে একজন পাগলের মতো, একজন পথিক তার উদ্দেশ্যবিহীন যেমন রাস্তাতে চলে সেভাবে উদ্দেশ্য না জেনে আপনি দুনিয়া থেকে চলে গেলেন। অনেক হাজারো মুসলমান আমাদের দেশে রয়েছে।
আমাদের সমাজে রয়েছে যে নিজের উদ্দেশ্য জানে না, কেন আসে, এমনিতে চলে গেল দুনিয়াতে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তুর সূরা নম্বর 52 আয়াত নম্বর 35 আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। আল্লাহ রাব্বুল আলামিন এখান এই আয়াত দিয়ে সারা পৃথিবীর মানুষদেরকে দুটি প্রশ্ন করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন, তোমরা কি নিজে থেকে তৈরি হয়েছো না তোমাদেরকে কেউ বানিয়েছে? যদি তোমরা নিজে থেকে নিজে তৈরি হয়ে থাকো তাহলে তোমরা শোনো, তোমাদের কোনো ইবাদত নেই, তোমাদেরকে হজ করতে হবে না। যদি তোমরা নিজে থেকে নিজে তৈরি হয়ে থাকো তোমাদেরকে দান করতে হবে না। যদি তোমরা নিজে থেকে নিজে তৈরি হয়ে থাকো তোমাদেরকে সালাত আদায় করতে হবে না। যদি তোমরা নিজে থেকে নিজে তৈরি হয়ে থাকো, আর যদি তোমাকে কেউ পাঠিয়ে থাকে আর তোমাকে যদি কেউ বানিয়ে থাকে, তাহলে অবশ্যই তার কোনো কাজের জন্য তোমাকে বানিয়েছে। তাহলে আমরা কি দুনিয়াতে এমনিতে এসেছি না আমাদের পিছনে একদম বানানেওয়ালা আছে, একজন সৃষ্টিকর্তা রয়েছে? অবশ্যই একজন সৃষ্টিকর্তা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ, দুনিয়াতে যা কিছু রয়েছে সমস্ত কিছু তোমাদের জন্য বানিয়েছি। হাওয়া মানুষ দেখতে পায় না, তারপরে হাওয়া মানুষের কাজে লাগে। একজন বিজ্ঞানী বলেছেন যে বিষাক্ত সাপগুলো রয়েছে, এই বিষাক্ত সাপগুলোর কোনো বিষ নেই। মানুষ যে শ্বাস ফেলে, এই শ্বাসের মানুষের চারপাশে বিষাক্ত সাপগুলো ঘুরে বেড়ায়, আর মানুষের শ্বাসের বিষে এই সাপগুলো বিষাক্ত হয়। তাহলে বিষাক্ত সাপগুলো পর্যন্ত মানুষের কাজে লাগে। আপনাকে আমি বলতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীতে যা কিছু তৈরি করেছে সমস্ত কিছু মানুষের কাজে লাগে, সমস্ত কিছু মানুষের জন্য বানিয়েছে, আর মানুষদেরকে বানিয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে দুনিয়াতে যা কিছু রয়েছে সমস্ত কিছু তোমাদের জন্য বানালাম, আর তোমাদেরকে বানালাম আমার জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসানা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি এবং জিন জাতিকে বানিয়েছি ইবাদতের জন্য। তাহলে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে যে ইবাদতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছে, ইবাদত করতে হবে। এবার আসুন, ইবাদত কাকে বলে? আপনি জান্নাতে যাবেন তাহলে আপনাকে ইবাদত করতে হবে। যদি আপনি ইবাদত না করেন তাহলে আপনি জান্নাতে যাবেন না। ইবাদত কাকে বলে? আমরা জানি বা আমরা শুনে এসেছি যে হজ করাটা ইবাদত, সালাত আদায় করাটা ইবাদত, দান করাটা হচ্ছে ইবাদত, নামাজ পড়াটা হচ্ছে ইবাদত, এগুলি আমরা শুনে এসেছি।
কিন্তু ইবাদত মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যা বিধান মানুষের জন্য জারি করেছে সেগুলিকে মেনে নেওয়া এবং আল্লাহ রাব্বুল আলামিন যেসব বিধানগুলো নিষেধ করেছেন সেই সব নিষেধ বিধানগুলো নিষেধগুলো ছেড়ে দেওয়ার নাম হচ্ছে ইবাদত। মনে হয় ভালোভাবে বুঝতে পারেননি। ইবাদত মানে হচ্ছে আল্লাহ যা আদেশ করেছে সেগুলিকে মেনে নিতে হবে এবং আল্লাহ যা নিষেধ করেছে সেগুলিকে ছেড়ে দিতে হবে, এর নাম হচ্ছে ইবাদত। আপনি সালাত আদায় করছেন, ভাবছেন আপনি ইবাদত করছেন, কিন্তু আপনি যে ওই যে মিথ্যা কথা বলছেন, সালাত আদায় করাটা যেমন এমন একটি ইবাদত, নামাজ আদায় করা, নামাজ পড়াটা যেমন এমন একটি ইবাদত, তেমনই মিথ্যা ছেড়ে দেওয়ার নাম হচ্ছে ইবাদত। আপনি সালাত আদায় করছেন কিন্তু আপনি মিথ্যা কথা ছাড়তে পারেননি, তাহলে আপনি ইবাদত হচ্ছে না। ইবাদত মানে হচ্ছে আল্লাহর আদেশ মেনে নিতে হবে, নিষেধ থেকে বেঁচে থাকতে হবে। আপনি আল্লাহর আদেশ মেনে নিলেন কিন্তু নিষেধ আপনি মানতে পারলেন না, এই জন্য আপনার ইবাদত হলো না। হজ করাতে যেমন এমন একটি ইবাদত, হজ যদি মানুষ করে আর সেই হজ যদি কবুল হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হজ এমন একটি ইবাদত, মানুষ যদি হজ করে আর সেই হজ যদি কবুল হয়ে যায় তাহলে সেই ব্যক্তি সেই দিনের মতো হয়ে যায় যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছে। একটা শিশু যখন দুনিয়াতে জন্মগ্রহণ করে তখন সে নিষ্পাপ হয়ে থাকে, তার কোনো পাপ থাকে না। তেমনই মানুষ যদি হজ করে আর সেই হজ যদি কবুল হয়ে যায় তাহলে সেই ব্যক্তি মতো, সেই শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। তাহলে হজ করাটা এমন একটা ইবাদত, হজ আপনি করলেন, এটা ইবাদত করলেন, কিন্তু আপনি যে হারাম টাকা দিয়ে হজ করে এসেছেন, হজ করা এমন একটা ইবাদত, তেমনই হারাম ছেড়ে দেওয়ার নাম হচ্ছে একটা ইবাদত। আপনি হজ করেছেন, ইবাদত করেছেন, কিন্তু আপনি হারাম ছাড়তে পারেননি, মানে আপনার ইবাদত হয়নি। আপনার 80 বছর বয়স হয়ে গেছে, আপনি আজ থেকে 40 বছর পর্যন্ত আপনি নামাজ পড়তে আছেন, নামাজ পড়তে আছেন, 40 বছর আপনি বিড়িও খেতে আছেন, 40 বছর আপনি খৈনি খেতে আছেন, 40 বছর ধরে আপনি নেশাজাত দ্রব্য পান করতে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সালাত আদায় করা যেমন একটি ইবাদত, নেশাজাত দ্রব্য ত্যাগ করাটা হচ্ছে ইবাদত। আপনি সালাত আদায় করলেন কিন্তু আপনি নেশাজাত দ্রব্য ছাড়তে পারলেন না, মানে আপনার ইবাদত হয়নি। ইবাদত মানে হচ্ছে আল্লাহর আদেশ মেনে নিতে হবে, নিষেধ ছেড়ে দিতে হবে। আপনি আল্লাহর আদেশ মানলেন, নিষেধ ছাড়তে পারলেন না, তাহলে ইবাদত হলো না। নিষেধ মানতে হবে, নিষেধ যেগুলি বিধান নিষেধ করেছে সেগুলি আপনাকে ছেড়ে দিতে হবে।
পাপের জগতে সবচেয়ে নিকৃষ্ট পাপ হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাপের জগতে সবচেয়ে নিকৃষ্ট পাপ হচ্ছে, সবচেয়ে খারাপ পাপ হচ্ছে, সবচেয়ে জঘন্য পাপ হচ্ছে, সবচেয়ে বর্বর একেবারে খারাপ পাপ হচ্ছে সুদ খাওয়া। সুদের পাপের সুদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভাষা ব্যবহার করেছেন, পৃথিবীর কোনো পাপের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেমন কঠিন খারাপ ভাষা ব্যবহার করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি 1 টাকা জেনে শুনে সুদ খায়, কোন ব্যক্তি যদি 1 টাকা জেনে শুনে সুদ খায়, তাহলে 36 বার জেনা করে যত পাপ করলো, একজন ব্যক্তি জেনে শুনে 1 টাকা সুদ খেয়ে তার থেকে বেশি পাপ করলো। একজন ব্যক্তির সারা জীবনে 36 বার জেনা করা কি সম্ভব? কোনোদিন হতে পারে না। এই 36 বার জেনা করা যত পাপ, 36 বার জেনা করা যত পাপ, তারপরে 1 টাকা সুদ খেলে তার থেকে বেশি পাপ। তারপরে আমাদের সমাজে সবার ঘরে বন্ধ, সবার ঘরে লোন ঢোকা রয়েছে, সবাই জমি বন্ধক দেওয়া রয়েছে। এই যে আমরা সুদ থেকে